भाई ठीक है तुम इनका हार दूर भाई को दे दीवा बाबा हमारे तो पानी दो ना अभी पानी नहीं खाते पर ना अपने हाथ पे भाई कैसे ना पोंगो है कैसे तू मेरे तो पानी नहीं खाते पर ना तुम्हारे बाबा रे मैं एक और रे कोई सी अच्छा आज नाली क्या दे जोर पे के नहीं केनी नहीं पुश लाया पुश लाया अच्छा हां मामा 보마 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 키우 아, 무 보마

তুমি পানি নিয়ে কেটে পারো না তোমার বাবার আমি এই কথা রে কইছি বাবা তুমি ওইতেই জায়গাতে পানি নিয়ে খাইতে পারো তোমার হাতের কাছেই তো পানি আমার বৌড়া তোমার সেবা করতে করতে শেষ হয়ে যাইতাছে আর তুমি খালি কতক্ষণ পর পর পড় করে খালি এটাসা ওটাসা এত সেবা করা যাবো নাকি ওই বসে বাবা মানে না গো না কইলা বাবার সাথে একটু ভালো ব্যবহার করো যাতে জায়গা জমিটা আমার নামে লিখে নিতে পারি বাবার একটু সেবা যত্ন করো বাবা এখন সুস্থ আছে সেবা যত্ন করলে বাবার মনটা ঘুরবো আর ঘুরলে আমার মনে করো যে জায়গা জমি যে আছে সবাই আমার নামে লিখে দিব বুঝছো আর যদি না যোন করে লিখে নি মু পুশ লাই পাসলাই হ্যাঁ তুমি একদম ঠিক কথা রে কইছস এখন তুমি সেবা যত্ন না করে তাহলে সব সম্পত্তি শ্বশুর বাইরে লিখে দিব তার মানে এখন সেবা যত্ন কইরা সম্পত্তির যা আছে তো শত আছে সম্পত্তি শত লিখা দেখ আমি তো এইটাই কইতাছি এই অনুযায়ী আমি মালিক কে নি নামে

কথা খাৰপ কৈছ না তুমিতো চেলে তুমি পাৰ্বা আমি যদি গাহ নাপিচ চাই পাওঁ ভাল কৰি দিবা

আমার এই সে সময়ে একটা সেবা যত্ন করবো জায়গা জমির জন্য পাগল হয়েছে আমি দেখি তোর খেত বাবা তুমি কোনো চিন্তা করো না তুমি ভালো হয়ে যাবে আমি বড় ডাক্তার দেখামো বাবা বাবা তোর ভরসাটা আছে বাবা আমি তো জানি আমার কি কেমন সেবা যত্ন করতেছে বাবা এমন কথা হইল না তোমার সেবা আমি কইরে যাব। আমি আছি তো বাবা আমার সেই ভরসা আছে বাবা আমি তো জানি ঠিক তেমন আমার সেবাযত্ন করতেছে বাবা আমি আর কয় দিন বাচ্চু আমি বইরা যাবলে আগে